আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি নিয়ে দাঁড়িয়ে রয়েছি দর্শক, এটি হলো মূলত সেই জায়ান্ট কিং অর্থাৎ তাইওয়ান হাইব্রিড ঘাস। দর্শক শ্রোতা, বর্তমান সময়ে এই তাইওয়ান ঘাসটি অন্যান্য ঘাসের থেকে বেটার বলা যায়। বিশেষ করে যারা বলেন, পাকচন বলেন, লাল পাকচন বলেন, এলিফ্যান্ট হাইব্রিড বলেন বা জাঞ্জিবার বলেন, সব ধরনের ঘাসের থেকে কিন্তু এই তাইওয়ান ঘাসটি ফলনও বেশি, প্লাস এটা হলো সবচেয়ে বেশি খামারিদের জন্য যেটা উপকারী হবে সেটি হলো এই ঘাসটি হলো মাত্র 30 দিনে কেটে খাওয়ানো যায়। দর্শক, যারা ঘাসটি যেখানে 45 দিনে কাটলে যে ফলন আপনারা পাবেন, তাইওয়ান ঘাসটি 30 দিনে তার থেকে বেশি ফলন পাবেন। দর্শক, এই গাছটি বর্তমান বাংলাদেশে সবচেয়ে দ্রুত বড় হয় কিংবা সবচেয়ে কম সময়ে কাটা যায়, এটি হলো সেই ঘাস। দর্শক শ্রোতা, এটি যেমন মিষ্টি তেমন আপনার মোটা, অনেক মোটা হয় এই ঘাসগুলো, আখের মতো মোটা এবং মিষ্টি হয়ে থাকে কিন্তু এই তাইওয়ান হাইব্রিড ঘাস। এটি জারে অনেক ঘাস হয়। দর্শক, এখানে একটি জার, এখানে কত কেজি কাঁচা ঘাস হবে? ম্যাক্সিমাম 30 থেকে 35 কেজি কাঁচা কাঁচা ঘাস কিন্তু হবে। আমরা প্রথমবার লাগানোর পরে একবার কেটে দিয়েছিলাম এবং দেখেন এখানে কি পরিমাণ এই জারটাতে ঘাস হয়েছে। দর্শক, জারা ঘাস এর অর্ধেকও কিন্তু হবে না। আমাদের কাছে জারা ঘাসের কাটিংয়ের কোনো অভাব নেই, পাশেই কিন্তু জারা ঘাস আমাদের রয়েছে। তবে জারা ঘাস এত মোটাও হয় না, জারা ঘাস আরেকটু চিকন হয় কিংবা জারে ঘাস কম হয় জারা ঘাসে। তো দর্শক শ্রোতা, তাইওয়ান ঘাসটি আপনার মোটাও বেশি হয় আর এটা লম্বাও বেশি হয় এবং এটা দ্রুত বড় হয়। তো দর্শক শ্রোতা, আপনারা শুধুমাত্র তাইওয়ান ঘাস নয়, বর্তমানে আমাদের কাছে যারা ওয়ান, এলিফ্যান্ট হাইব্রিড, এই Taiwan hybrid, Guatemala hybrid, smart Napier সহ সব ধরনের ঘাসের কাটিং অ্যাভেলেবেল।